United Contractors Workers ইউনিয়নের পরিচালনা এবং দুর্গাপুর টাউন ক্লাবের সহযোগিতায় দুর্গাপুরের ট্রাঙ্ক রোড সংলগ্ন লালা লাজপত রায় রোড ফুটবল ময়দানে শহীদ নিমাই অধিকারী ও পরিতোষ ভট্টাচার্য নকআউট ফুটবল টুর্নামেন্টের আজ প্রথম কোয়ার্টার ফাইনাল খেলায় পরস্পর মুখোমুখি হয় দুর্গাপুরের দুই খ্যাতনামা ফুটবল দল দুর্গাপুর এরিয়ান ক্লাব ও আইএন দিশারি সংঘ। খেলার শুরু থেকেই দু দলের মধ্যে বল দখলের এক মরিয়া প্রচেষ্টা লক্ষ্য করা যায়। দুটি দলের খেলায় বেশ ওঠানামা করেই চলছিল। প্রথমার্ধের খেলা গোলশূন্য অবস্থায় শেষ হয়। বিরতির পর শুরু হয় দ্বিতীয়ার্ধের খেলা। দ্বিতীয়ার্ধের খেলায় দুটি দলই বেশ কয়েকটি সুযোগ নষ্ট করে। এরপর একটি ভালো সুযোগকে কাজে লাগিয়ে জয়সূচক গোলটি করে এরিয়ান ক্লাবের আক্রমণ ভাগের খেলোয়াড় রিন্টু বাউরি। খেলার শেষ বাঁশি বাজায় দুর্গাপুর এরিয়ান ক্লাব এক শূন্য গোলে জয়ী হয়ে সেমিফাইনালে পৌঁছে যায়। আজকের খেলার সেরা খেলোয়াড় দুর্গাপুর এরিয়ান ক্লাবের একমাত্র গোলদাতা রিন্টু বাউরি।
খেলোয়াড় সৌরভ সেন পুরস্কারটি তুলে দিচ্ছেন।
আগামীকাল অর্থাৎ পঁচিশে জুলাই দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করতে মাঠে নামবে দুর্গাপুরে আরও দুটি খ্যাতনামা ফুটবল দল গ্যামন ব্রিজ ফ্রেন্ডস ক্লাব এবং Subhashchandra boys club. Samarendra Das, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।